আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গবাদি পশু তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস, নাড়ী গতি নিয়ে। আপনি যদি গবাদি পালন করে থাকেন অবশ্যই আপনার এই তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস, নাড়ী গতি জানাটা জরুরি। এগুলো জেনেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার প্রাণীটা কত সুস্থ, কত অসুস্থ আছে। এগুলো জেনে থাকলে আপনার সুবিধা হবে। যেহেতু রোগের লক্ষণ পাওয়ার আগেই যদি আপনি বুঝতে পারেন যে এরকম তাপমাত্রার সমস্যা, নাড়ীর গতির সমস্যা, শ্বাস প্রশ্বাস সমস্যা যদি বুঝতে পারেন, তাহলে আপনি কিন্তু প্রাণীর যে মৃত্যুর হারটা আছে সেটা কিন্তু আপনি কমে যাবে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন। তা আমরা আলোচনা করবো প্রথমে গরু নিয়ে। গরুর তাপমাত্রা হলো 100 থেকে 102 ফারেনহাইট সেলসিয়াস। এটা গরুর তাপমাত্রা। এর যদি বেশি হয় তো বুঝবেন গরু অসুস্থ, কম হলে অসুস্থ। সোজা কথা, 100 থেকে 102 থাকলে এটা স্বাভাবিক, এটা থাকলে কোনো সমস্যা নেই, আপনার গরু ওকা আছে। যদি 102 থেকে 3 হয় তাও ওকা আছে, কিন্তু 5 4 5 6 যে শুরু হয় এরকম, তাহলে কিন্তু আমরা জানি মানে বুঝতে হবে গরু একটু অসুস্থ আছে। আর এর শ্বাস প্রশ্বাস 1 মিনিটে 10 থেকে 30 বার শ্বাস নেবে এবং এর নাড়ীর গতি হবে 1 মিনিটে 60 থেকে 75 বার। আর এরপর হলো মহিষ। মহিষের তাপমাত্রা 100 থেকে 101 ফারেনহাইট সেলসিয়াস। আর এর শ্বাস প্রশ্বাস হবে প্রতি মিনিটে 12 থেকে 16 বার, নাড়ীর গতি হবে 40 থেকে 60 বার। ছাগল ভেড়া, ছাগল ভেড়া তাপমাত্রা আপনার 101 থেকে 102, আর শ্বাস প্রশ্বাস হইতেছে আপনার 10 থেকে 12 বার, নাড়ীর গতি হচ্ছে আপনার 70 থেকে 80 বার। এখন হলো ঘোড়া। ঘোড়ার তাপমাত্রা হচ্ছে আপনার 99.5 থেকে 100.5, এটা তাপমাত্রা। আর শ্বাস প্রশ্বাস হবে প্রতি মিনিটে 8 থেকে 12 বার, নাড়ীর গতি হবে 32 থেকে 40 বার। আর আপনার যদি কুকুর হয়, কুকুরের তাপমাত্রা হবে 101 থেকে 102, আর শ্বাস প্রশ্বাস হবে প্রতি মিনিটে 15 থেকে 30 বার এবং নাড়ীর গতি হবে 60 থেকে 90 বার। আপনার বিড়াল যদি হয় 101 থেকে 102, এর শ্বাস প্রশ্বাস হচ্ছে আপনার 20 থেকে 30 বার, আর আবার নাড়ীর গতি হবে আপনার 150 থেকে 200 প্রতি মিনিটে এটা। এরপর আপনার মোরগ মুরগি, মোরগ মুরগি তো অবশ্যই পালন করেন। যদি আপনার থার্মোমিটার থাকে আপনি চেক দিলেন তাপমাত্রা ঠিক আছে না, সচরাচর মুরগির তাপমাত্রা মাপে না, মাপলে গবাদি পশু দিয়ে মাপে। যাই হোক, আপনি জেনে রাখলেন, জেনে থাকলে তো আপনার লস নেই, ঠিক না? তো মুরগির তাপমাত্রা হবে 105 থেকে 107, যদি বেশি হয় তাহলে অসুস্থ।
প্রতি মিনিটে আপনার শ্বাস প্রশ্বাস হবো 120 থেকে 200, আর আপনার নাড়ী গতি হবে 300 থেকে 40 বার। হাঁস 105 থেকে 106 তাপমাত্রা। আমি আবারও বলছি, হাঁসের তাপমাত্রা হলো জেনে রাখবেন 105 থেকে 106, আপনার শ্বাস প্রশ্বাস হবে 130 থেকে 250 বার, নাড়ীর গতি হবে আপনার 300 থেকে 500 বার। এই তাপমাত্রা, নাড়ীর গতি, শ্বাস প্রশ্বাস এগুলো মনে রাখেন, তাহলে আপনার কিন্তু অনেক উপকার আসবে এবং অসুস্থ হওয়ার আগে কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন। একটু ভাববেন তাপমাত্রার সমস্যা, কম হলে সমস্যা, বেশি হলে সমস্যা, এটা তোমরা জানেন। যদি স্বাভাবিক থাকে তার জন্য কথাই নেই। আর যদি এই তাপমাত্রাটা, নারীর তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস, নাড়ী গতি যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনি কিন্তু গবাদি পশুর চিকিৎসা করতে সহজ হবে এবং মৃত্যুর হারটাও কম হবে এবং রোগ আক্রান্ত হওয়ার আগে কিন্তু আপনি জেনে গেলেন, পরে সহজে আক্রান্ত হওয়ার সুযোগটা মানে কম থাকবে। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লেগেছে। আবারও আমি ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।